আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Homecare Property Service-এর পক্ষ থেকে। আমি আজকে আছি চাঁনপাড়া, উত্তরখান মৌজা, উত্তরখান, ঢাকা উত্তর সিটি 46 নম্বর ওয়ার্ড অন্তর্গত। এখানে ৬ কাঠা জমি আছে। এই যে আশেপাশে দেখেন সব হাইরাইজ বিল্ডিং, সবগুলোই হাইরাইজ বিল্ডিং। ১২ ফিট রাস্তার সাথে, ২০ ফিট রাস্তা থেকে কয়েকটা প্লট ভিতরে ১২ ফিট রাস্তা, উত্তর চাঁনপাড়া বলে। ৬ কাঠা ফুললি জমি, দুইজন মালিক, একজন দেশের বাইরে থাকে, একজন দেশে থাকে। এখন যে দেশে থাকে ৩ কাঠা এখনই রেজিস্ট্রি করা যাবে। দেশের বাইরে যা আছে এটা হয়তো বা কয়েকদিন পরে রেজিস্ট্রি করা যাবে দেশে আসলে। খুবই সুন্দর শেপের ৬ কাঠা একটা চমৎকার বাড়ি হবে, একদম ফুল স্কোয়ার একটা জমি, স্কোয়ার আপনারা দেখতে পাচ্ছেন। আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর ভিজিট করতে হলে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনারা ভিজিট করতে পারেন, আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। খুবই সুন্দর জমি, যারা চাচ্ছেন তাদের জন্য এটা একটা বেস্ট প্রপার্টি।